আজানের পর থেকে জামাতের পর্যন্ত দুনিয়াবী কথা বলা হারাম নয়। আজানের পরে দুনিয়াবি কাজ করা যেতে পারে কাজ। বাকি আজানের পরে আপনি আপনার দোকানে দোকানদারি করছেন বা বাইরে কোনো কাজ করছেন, সেটি হারাম নয়। সৌদি আরবে একসময় এই আইনটি ছিল, এখন আজানের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা হারাম, এই জন্য এটি করা হতো না। এরপরে রুহুল বাবদ দেওয়া যাবে কিনা আপনি লিখেছেন, জি, যদি কেউ চিকিৎসা করাতে না পারেন টাকা দিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন। সাইদ সাব্বির আহমেদ আপনি লিখেছেন, ওয়াস আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সেই। তখন নবী আলাইহিস সালাম বলেছেন, যালিকা মাহদুল ঈমান, যে এটি আল্লাহ আসবে না, এই জন্য মুনাফিক বা কাফির বা কোনো ফাসিকের মধ্যে ওয়াসওয়াস পড়ার জন্য। আমানতু বিল্লাহ মানে আল্লাহর প্রতি ঈমান আনলাম, এটা এক প্রকারের জিকির। এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওয়াসওয়াস থেকে বেঁচে থাকবো। আর ওয়াসওয়াসা আসছে সেটি আল্লাহর প্রতি আমার বিশ্বাস রয়েছে সেজন্য। আর একটাই শয়তান যথাসম্ভব খিনজাব বলা হয়ে থাকে মানুষের একটি আমল। আর এছাড়া এটাকে পাত্তা না দেয়া, আমি আর শুকনা রইল কিনা, আমি দেখছি না কোথাও শুকনা, তারপরও রইল কিনা, এই যে ওয়াসওয়াস শরণাপন্ন হতে পারেন।